এগুলো ভাই ফুললি বিচের জন্য, বুঝছেন? এগুলো ফেব্রিক্স আপনি ধরে দেখেন ভাই, আপনি না ধরলে বুঝতে পারবেন না ভাই।
হবে। ও
আরো কিছু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে এই যে ভাই এগুলো আছে ভাই, স্টোনের কাজ করা ভাই।
বাহ,
এই শার্টটা অনেক সুন্দর ভাই, এটা আপনি দেখেন ব্ল্যাকের ভিতরে কাজ করা ভাই, ওলমানের ভিতরে ভাই।
স্টোনের কালেকশন। বাহ বাহ, গুচি অ্যাম্বুশ পিন করা আছে, দেখছেন এই কালেকশনটা?
হ্যাঁ, এটার ভিতরে আবার গুচি প্রিন্ট। এই যে হাফ হাতার ভিতরে ভাই, ওলমানের ভিতরে গুচি প্রিন্ট করা, গুচি প্রিন্ট করা।
বাহ, ওল মানির ভিতরে গুচি পিন করা। এই যে একটা কালেকশন,
এই একটা কালার দেখছেন, একটা আনারস, একবারে প্রিমিয়াম কালেকশন।
বাহ
ব্যাক সাইডটা দেখেন ভাই, ব্যাক সাইডটা দেখলে তো মাথা নষ্ট ভাই।
অস্থির কিন্তু সম্পূর্ণ।
এটা অরিজিনাল ফিশবনের ভাই, এটা দুইটা কালার, দুইটা কালার ভাই।
বাহ বাহ, এটা
এটা কয় জ্যাকুয়া কাপড়। যদি এটা নেন, যারা এনিমি শার্ট চাইতেছেন তাদের জন্য এগুলা ভাই।
এটা বাহ ভাই বাহ, এই যে একটা লুইস বুটনের মধ্যে যে, বাহ
ওলমান এগুলো পুরো ট্রেন্ডিং চলতেছে ভাই। এই একটা কালার আছে ভাই, এটা লুই ভিটনের ভিতরে মেরুন, অলিভ আর লাইট অ্যাশ, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। এই দেখেন পিছে পুরো এনিমি কালেকশন ভাই, সামনে পিছে পিন করা ভাই।
বাহ, জোস কিন্তু কালেকশন, অস্থির কালেকশন। এগুলো
এই একটা কালেকশন বিস্কিট কালার এটাকে বলে, সামনে পিছে অল ওভার পিন করা, বুঝছেন ভাই?
অল ওভার প্রিন্ট করা। এটা
এগুলা সামনে পিছে অল ওভার পিন করা ভাই। এই একটা কালার কফি কালার এটাকে বলে।
বাহ, পার্টি শার্ট।
এগুলা পার্টি শার্ট ভাই।
হুম, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসলাম ভাইবে। ভাইব মানে আপনারা অলরেডি জেনেছেন যে ভাইব মানে আপনারা সবসময় নতুন নতুন এবং ট্রেন্ডি ট্রেন্ডি কালেকশন পেয়ে থাকবেন। যারা হচ্ছে হলো drop shoulder shirt, T shirt, ফুল হাতা শার্ট এবং খুব প্রিমিয়াম মানের আপনার হচ্ছে ট্রেন্ডি ট্রেন্ডি কালেকশন খুঁজতেছেন, তারা কিন্তু চলে আসতে পারেন ভাইবে। ভাইবের কিন্তু টিকটক এবং ফেসবুক পেজ আছে, সেইখানে গেলে আপনারা দেখতে পাবেন যে হিউজ পরিমাণ নতুন নতুন কালেকশন আসছে। তো আজকে আর কোনো কথা বলবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন এই শপের রাকিব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই আছি ভালো, কি অবস্থা আপনার
আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই ভাইব নামে তো আমরা জেনে থাকি যে
ভাই? ভাইব নামে আমাদের টিকটক পেজ আছে, ফেসবুক পেজ আছে, আমাদের সবকিছু ভাইব নামে আছে ভাই। আজকে মূলত উদ্দেশ্য হলো ভিডিওগুলো সবগুলা কাপড় একলগে দেখানো, একসাথে দেখানো।
একসাথে দেখানো।
আর এর লগে টিকটকে যেগুলো ওগুলোতে এক পিস দুই পিস করে দেখাই, ইউটিউব মানে সব একসাথে দেখানো
ভাই সামনে তো কোরবানি ঈদ, এই উপলক্ষে কি নতুন কালেকশন এবং প্রিমিয়াম কালেকশন পাবে?
ভাই। এটার জন্য এত ভিডিওটা করা ভাই, অনেক নতুন কালেকশন ঢুকছে ভাই, সব ঈদের জন্য ভাই।
ভাই ভাইব মানে কিন্তু আমরা প্রিমিয়াম কালেকশন সবসময় দেখেছি, প্রিমিয়ামটাই পাবো।
জি জি ভাই, মানে প্রিমিয়াম কালেকশন ভাই, সব প্রিমিয়াম আমাদের কাছে পাবেন ভাই।
তাহলে দেখি কি কি কালেকশন রয়েছে।
ভাই আমরা প্রথমে দেখাবো হাপাতা। এই যে হাপাতার কালেকশন গুলো দেখেন, এগুলো ভাই ফুললি বিচের জন্য, বুঝছেন ভাই?
হ্যাঁ, যারা হচ্ছে ঈদের ছুটিতে কক্সবাজার যাবেন নিয়ে যেতে পারেন।
পিছে দেখেন, সামনে দেখেন। হ্যাঁ হ্যাঁ, ঈদের ছুটির জন্য ভাই। এগুলাতে পাঁচটা কালার আছে ভাই এটার ভিতরে।
পাঁচটা কালার,
জি ভাই পাঁচটা কালার আছে। এই যে দেখেন কালার গুলো দেখেন ভাই, এই যে আমি গায়ে যেটা পরা আছে এই সেম কালারটা এটা।
বাহ কালারটা কিন্তু অস্থির, জোস কিন্তু। হুম হুম জোস। ভাই এগুলো ফেব্রিক্স কোয়ালিটি কেমন হবে?
এগুলো ফেব্রিক্স আপনি ধরে দেখেন ভাই, আপনি না ধরলে বুঝতে পারবেন না ভাই। যে আমাদের অর্ডার ঠিক করবে এরা ধরে দেখবে।
ওহ জোস কিন্তু ফেব্রিক্সটা।
এই যে স্টিচ কাপড় ভাই, কাপড়গুলো স্টিচ সম্পূর্ণ।
হুম হুম সম্পূর্ণ স্টিচ হবে। বাহ জোস কিন্তু।
হ্যাঁ, এগুলো কোনো গরম লাগবে না ভাই।
হুম, এগুলোর প্রাইস কত করে রাখছেন?
এগুলোর প্রাইস ভাই অনলি ছয়শো টাকা করে ভাই, ছয়শো টাকা করে।
অনলি?
একটা দেখেন ব্ল্যাকের ভিতরে কাজ করা ভাই, এটা পুরো কাপড়টার ভিতরে কাজ করা ভাই।
বাহ জোস কিন্তু। হুম বাহ,
পিসের সাইড দেখেন একটা আছে, এটা তো আর গুচি পিন করা ভাই।
এই যে গুচি পিন করা, দেখেন গুচি অ্যাম্বুশ পিন করা আছে, দেখছেন?
হ্যাঁ, এটার ভিতরে আবার গুচি পিন করা। এই যে ভাই পিছে দেখেন এগুলো প্রাইস অনলি ভাই ছয়শো টাকা করে, অনলি ছয়শো টাকা।
হুম হুম এগুলো কি অনলি ছয়শো টাকা করে।
এই যে ভাই দেখছেন একটা আনারস ব্ল্যাকের ভিতরে কাজ করা ভাই।
আনারস, বাহ।
এই যে পিছে এগুলো সাইজ হবে এম এল এক্সেল, তিনোটা সাইজই হবে ভাই।
এগুলো সাইজ কি কি হবে ভাই? বাহ, জোস কিন্তু। হুম, বাহ, এই শার্টটা এসে আমার ভাই চোখে পড়ছে, অস্থির একটা কালেকশন
এই একটা আছে ভাই, এই শার্টটা অনেক সুন্দর ভাই, এটা আপনি ছবি তুলবেন আপনার মারাত্মক লাগবে ভাই।
ভাই। এটার সাইজ কি কি পাবে?
এটা সাইজ তিনোটাই পাবেন ভাই, এম এল এক্সেল তিনোটা সাইজ পাবেন ভাই।
বাহ, জোস কিন্তু।
প্রাইস অনলি ছয়শো টাকা করে ভাই।
বাহ, এই যে যারা অ্যানিমেশন চাচ্ছেন,
এই যারা এনিমি শার্ট চাইতেছেন তাদের জন্য এগুলা ভাই অনলি ছয়শো টাকা প্রাইস ভাই, অনলি ছয়শো টাকা ভাই।
বাহ, জোস কিন্তু। অনলি ছয়শো টাকা।
যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ভিত্তিতে প্রাইসটা একটু বেশির ভিত্তিতে যারা নিতে চাচ্ছেন আমাদের ভাইবের থেকে, এই যে এগুলো আছে ভাই স্টোনের কাজ করা ভাই, স্টোনের কাজ করা আপনার ফেব্রিক,
স্টোনের কাজ করা। এটা কি শার্ট সম্পর্ক? ও ভাই, ফেব্রিক্সটা তো অস্থির ভাই।
এগুলো ফেব্রিক্সগুলো ভাই মাথা নষ্ট ফেব্রিক্স ভাই। আমরা অনলাইনে সেল করতেছি এক হাজার পঞ্চাশ টাকা করে, যদি আপনাদের ভিউয়ার্সের জন্য যারা আসে অনলি আটশো পঞ্চাশ টাকা করে ভাই, আটশো পঞ্চাশ টাকা ভাই।
আটশো কিউবান কলার শার্টের মধ্যে।
আমরা এক হাজার পঞ্চাশ টাকা করে সেল করছি ভাই আগে, এগুলো আমরা তো অনলাইন পেজে যে নক দিছে এক হাজার পঞ্চাশ টাকা বলে দিচ্ছি, অনলাইনে যারা নেবেন আটশো পঞ্চাশ টাকা করে।
হুম হুম, জোস কিন্তু। হুম, বাহ, জোস কিন্তু কালেকশনটা। আটশো পঞ্চাশ টাকা। বাহ, এটার মধ্যে কালার কালেকশন আছে।
এই যে ভাই আটশো পঞ্চাশ টাকার, হ্যাঁ কালার আছে ভাই তিনটা ভাই। এই একটা কালার আছে ভাই, এটা লুই ভিটনের ভিত্তে দেখেন স্টোনের কাজ করা ভাই।
বাহ, এই যে একটা লুইস বুটনের মধ্যে যে, বাহ, জোস কিন্তু কালেকশনটা। হুম, জোস কিন্তু। হুম,
এই আরেকটা কালার ভাই, এই তিনটা কালার ভাই, মেরুন, অলিভ আর লাইট অ্যাশ।
বাহ, জোস কিন্তু এই কালেকশনটা সুন্দর।
লাইট অ্যাশটা ভাই আরো সুন্দর ভাই, মারাত্মক, আপনি পরে দেখতে পরে দেখলে বুঝতে পারবেন ভাই।
হুম, বাহ, অস্থির কালেকশন।
এই আরেকটা আছে ভাই এমবোস করা, এমবোস করা, এই একটা এমবোস করার ভিতরে ভাই, এটা এটা ভেলভেট কাপড়ের ভিতরে, হ্যাঁ এটা ভেলভেট কাপড়।
হুম, অ্যাম্বস করা। হুম, বাহ, জোস কিন্তু। এগুলো কত করে রাখছেন? বেল বেল কাপড়ের মধ্যে। হুম,
এটার প্রাইস অনলি আটশো টাকা করে, অনলি আটশো টাকা করে।
অনলি আটশো টাকা।
এর একটা একটা আছে ভাই জ্যাকুয়া কাপড়, এটা দেখো জ্যাকুয়া কাপড় ভাই,
জ্যাকোয়া কাপড়। বাহ, অস্থির কিন্তু কালেকশনটা। এটা কিন্তু এই যে দেখেন সুতার কাজ করা আছে।
কাপড়টা ধরে দেখে, হুম এটা সুতার কাজ করা ভাই, এটা কয় জ্যাকুয়া কাপড়।
হুম, এটার সাইজ কয়টা পাবে?
যদি এটা নেন এটা আটশো টাকা করে ভাই।
এটার সাইজ কয়টা পাবে?
এটা সাইজ তিনোটা পাবেন ভাই, এম এল এক্সেল তিনোটা সাইজ পাবেন ভাই।
এক্সেল।
এগুলা নতুন কালেকশন নিয়ে আসছি, কালেকশনের বলতে এগুলা ভাই ঈদের জন্য, বুঝছেন, ঈদের জন্য কালেক্ট করা ভাই আমাদের একবারে প্রিমিয়াম কালেকশন।
বাহ, জোস কিন্তু। হুম, একেবারে প্রিমিয়াম কালেকশন,
ব্যাক সাইডটা দেখেন ভাই, ব্যাক সাইডটা দেখলে তো মাথা নষ্ট ভাই।
অস্থির কিন্তু। বাহ, অস্থির কালেকশন। ও, ফেব্রিক্সটা তো জোস।
হাফ জিপারের ভিতরে ভাই সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির ভাই।
হুম, এগুলোর প্রাইস কত করে?
এটার প্রাইস ভাই আটশো পঞ্চাশ টাকা করে। এই যে সামনের সাইডটা দেখেন আটশো পঞ্চাশ টাকা করে এগুলা।
আটশো পঞ্চাশ টাকা করে। বাহ, জোস কিন্তু। হুম,
একটা আছে ওলমানির ভিতরে গুচি প্রিন্ট করা, গুচি প্রিন্ট করা, কাপড়টা ধরে দেখেন না ভাই, এটা চায়না মার্শালাইজ ফেব্রিক্স,
ওল মানির ভিতরে গুচি পিন করা। ও, জোস কিন্তু কাপড়টা একেবারে সম্পূর্ণ চায়না কাপড়।
একবারে সম্পূর্ণ চায়না কাপড় ভাই, মার্শালাইজ ফেব্রিক্স এটা বলে।
বাহ, অস্থির কিন্তু কালেকশনটা।
এটা প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা ভাই, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। বাহ
সেম এটার ভিতরে এটাও আছে ভাই, এটা দুইটা কালার, দুইটা কালার ভাই, একটা গুচি গেছে আরেকটা এই যে এটা কালারটা ধরে দেখেন ভাই, পুরা চায়না।
বাহ, এটা দুইটা কালার। বাহ, অস্থির কিন্তু কালেকশনটা। হুম, চায়না কাপড়।
এই যে পর্ব মনে মনে গেঞ্জি পরছে ভাই।
হুম, পড়ছে। হুম, এটার প্রাইস কত করে?
এটা প্রাইস সেমই ভাই আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
বড় ভাই আরেকটা নিয়ে আসলাম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, এই দেখেন পিছে পুরো এনিমি কালেকশন ভাই, এই যে ফুল জিপার ভাই, পুরো ফুল জিপার ভাই।
বাহ, জোস কিন্তু এই কালেকশন, এনিমি কালেকশন। হুম, সম্পূর্ণ ফুল জিপার করা আছে। এটার ফেব্রিক্সটা কেমন হবে ভাই?
এটা ফেব্রিক্সটা ধরে দেখেন ভাই আপনার, এগুলো ভাই ছয় মাস এক বছর ভিতরে কিচ্ছু হবে না ভাই।
ও, অস্থির কিন্তু ফেব্রিক্সটা, কিচ্ছু হবে না।
ভাই এখন আমরা প্রিমিয়াম কোয়ালিটির কিছু ডপসোলার টি শার্ট দেখবো, এগুলোতে ভাই ডিসকাউন্ট আছে বুঝছেন।
বাহ, জোস কিন্তু কালেকশনটা।
একটা পারচেস করলে ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, যদি দুইটা পারচেস করেন এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা। বাহ, জোস কিন্তু, এক জোস কিন্তু।
এই যে ভাই পিছে ব্যাক সাইডের ডিজাইনগুলো দেখেন, এগুলো অরিজিনাল পাফ করা ভাই।
হুম হুম,
একটা আছে সেম এটা কালারে, একটা আছে হোয়াইট, জি সামনে পিছে পিন করা ভাই, এগুলো টি শার্টগুলো সামনে পিছে পিন করা।
হোয়াইট কালারের মধ্যে, সামনে পিছিয়ে তো হলো পিন করা না। বাহ, জোস কিন্তু। এই যে পিছনে অস্থির কালেকশন।
এই যে দেখেন ভাই, সামনে পিছে প্রিন্ট করা।
এগুলোর প্রাইস কত করে?
এগুলোর প্রাইস এক পিস নিলে পাঁচশো পঞ্চাশ টাকা, দুই পিস নিলে এক হাজার টাকা ভাই।
বাহ, অস্থির কালেকশন।
এগুলো ভাই ফেব্রিক্সগুলো আপনি ধরলে বুঝতে পারবেন, বুঝছেন?
এই যে ব্ল্যাকের মধ্যে এটা কিন্তু অস্থির একটা কালেকশন।
এগুলো ব্ল্যাকের ভিতরে একটা।
এই যে পিছনে পিন করা, জোস কিন্তু।
আমাদের ফিনিশিংগুলো অনেক ভালো ভাই, আমাদের সুইং ফিনিশিং অনেক ভালো ভাই, বেটার কোয়ালিটি।
হুম,
আপনারা যারা পারচেস করবেন তারা বুঝতে পারবেন ভাই। আমাদের এই একটা কালেকশন বিস্কিট কালার এটাকে বলে,
এই একটা কালেকশন, বাহ অস্থির কিন্তু কালেকশনটা।
পিসে কালার ডিজাইনটা দেখেন, এই একটা আছে ভাই।
বাহ, এই কালেকশনটা ইউনিক।
এটা অলিভ কালার ভাই, অলিভ কালার ভাই আমাদের অনেক চাহিদা আছে ভাই, আমাদের কাস্টমার অলিভ কালার অনেক চাহিদা ভাই।
বাহ অস্থির। হুম,
আমরা ভাই প্রিমিয়াম কোয়ালিটিগুলো বিক্রি করার চেষ্টা করি ভাই। আমাদের টিকটক পেজ আছে, ফেসবুক পেজ আছে, তো এই জন্য ভাই
বাহ, সম্পূর্ণ পিছনে পেন করা থাকে,
সম্পূর্ণ ভাই। একটা দেখেন সামনে পিছে অল ওভার প্রিন্ট করা, বুঝছেন ভাই?
অল ওভার পিন করা। এই পিনগুলো কি ওঠার কোনো সম্ভাবনা আছে ভাই?
হ্যাঁ ভাই, ভাই পিনগুলো ওঠার কোনো চান্স নেই, আপনি দেখেন এগুলো পিনগুলো ওঠার কোনো চান্সই নেই ভাই।
বাহ, গ্যারান্টি পাচ্ছে তো পিনটে।
ছয় মাস ভাই, আপনি ছয় মাসের ভিত্তিতে কিছু হলে আপনি রিটার্ন করতে পারবেন ভাই আমাদেরকে।
বাহ, ভাইরা কিন্তু অস্থির একটা গ্যারান্টি,
আর আপনারা যদি পছন্দ না হয় তিন দিন পরে আপনারা রিটার্ন করতে পারবেন ভাই, দেখার পরেও।
রিটার্নও করতে পারবে।
হ্যাঁ, দেখার পরে যদি পছন্দ না হয় রিটার্ন করতে পারবেন ভাই, আমাদের এই ফ্যাসিলিটি আছে ভাই, এটা আমাদের সব জায়গায় লেখা আছে, বুঝছেন ভাই?
বাহ, অস্থির কিন্তু। হুম, বাহ, এটা কিন্তু ইউনিক একটা কালেকশন।
এটা ইউনিক ভাই, পিসের সাইডটা দেখেন অসাম ভাই, এটা দেখেন ভাই, এটা মানি একটা আছে ভাই।
হুম, ও পিসি পিন করা, অসাম ভাই। হুম, জোস কিন্তু কালেকশন। বাহ, এই একটা আছে, বাহ অস্থির কালেকশন।
হ্যাঁ, এগুলা সামনে পিছে অল ওভার প্রিন্ট করা ভাই, অল ওভার প্রিন্ট করা ভাই, এগুলা প্রিন্ট ওঠার কোনো চান্স নেই ভাই।
এটা সামনে পিছে, বাহ জোস কিন্তু। এটা এগুলোর প্রাইস কত করে?
এগুলোর প্রাইস ভাই পাঁচশো পঞ্চাশ টাকা এক পিস নিলে, দুই পিস নিলে এক হাজার টাকা ভাই, দুই পিস নিলে এক হাজার টাকা।
এক হাজার টাকা। বাহ অস্থির কিন্তু। হুম,
তারপরে একটা আছে, এটা চিকেন কাপড় বলে ভাই, গরমের আরাম ভাই।
বাহ, এই কালেকশন হবে চিকেন কাপড়, মানে গরমের আরাম ভাই, একেবারে গরমের আরাম, পকেটে রেখে দিতে পারবেন।
এটা দুইটা কালার আছে ভাই,
হুম, জোস কিন্তু কালেকশন গুলো একেবারে স্টিচ।
পুরো স্টিচ ভাই।
হুম,
এগুলো পরলে মনে হবে না ভাই, এগুলো পরলে আপনার গেঞ্জি মনে হবে না।
এই একটা কালার, বাহ জোস কিন্তু।
এই একটা কালার, কফি কালার এটাকে বলে।
এগুলো প্রাইস কত করে রাখছে?
এগুলোর প্রাইস ভাই পাঁচশো পঞ্চাশ টাকা এক পিস, দুই পিস নিলে এক হাজার টাকা ভাই, দুই পিস এক হাজার টাকা এগুলা।
এক হাজার টাকা। বাহ অস্থির কিন্তু কালেকশন গুলো।
বড় ভাই এখন নিয়ে এলাম ওলমানি ভাই, ওলমানি ভাই পুরা ট্রেনিং চলতেছে ভাই ওখানে, ওলমানিগুলো পুরা ট্রেনিং চলতেছে ভাই।
বাহ ভাই, প্রিমিয়াম কোয়ালিটির অল মানে হবে তো।
এগুলো এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ভাই, আপনারা লাস্টে দিয়ে দেখতে পারেন আমাদের কতটা প্রিমিয়াম ভাই, আমাদের কোয়ালিটিগুলো।
বাহ জোস কিন্তু কালেকশন গুলা
এগুলো ভাই বাদাম থেকে নিয়ে সবগুলো ভাই কাজ করা আছে ভাই, সবগুলো কোম্পানির নাম খোদাই করা আছে ভাই, অরিজিনাল ভাই।
একেবারে সম্পূর্ণ। বাহ অস্থির কিন্তু কালেকশন গুলো।
এগুলো যদি একটা নেন, একটা নিলে পাঁচশো টাকা, যদি দুইটা নেন, দুইটা নিলে নয়শো টাকা ভাই, দুইটা অনলি নয়শো টাকা।
নয়শো টাকা। বাহ অস্থির কিন্তু।
এই যে ভাই প্রিমিয়াম, এটা ভাই যে সময় পরবো ভাই ফটোশুট করলে ভাই পুরো ফুটা থাকবে ভাই।
এই একটা কালেকশন, এটা কিন্তু অস্থির একটা কালেকশন, ওইটা থাকবে। বাহ ওলমানির মধ্যে, বাহ জোস কিন্তু।
জি ভাই, ওলমানির ভিত্তে ভাই একটা নিলে পাঁচশো টাকা, দুইটা নিলে নয়শো টাকা ভাই। এই একটা ওলমানির ভিত্তে দেখতে পারেন, এটা কালার লাগে অ্যাশ।
নয়শো টাকা। বাহ অ্যাশ। হুম, জোস কিন্তু কালেকশন গুলো।
হুম, এগুলো ভাই অন্য অন্য পেজে পেয়ে যাবেন ছয়শো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, বুঝলেন না?
হুম,
আমাদের পেজে পেয়ে যাবেন ভাই পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ টাকা ভাই।
এগুলোর সাইজ কত করে ভাই?
এগুলো সাইজ থাকবে তিনটা ভাই, এম এল এক্সেল, তিনোটা সাইজ থাকবে ভাই।
এক্সেল। বাহ জোস কিন্তু।
এই একটা দেখতে পারেন ভাই,
বাহ অস্থির কালেকশন কিন্তু,
এগুলো ভাই পুরো প্রিমিয়াম ভাই, আমাদের ওলমানিগুলো সব প্রিমিয়াম ভাই।
প্রিমিয়াম। বাহ, এটা কিন্তু অস্থির একটা ওলমানি ভাই, সম্পূর্ণ।
হুম, এই যে ভাই দেখেন, এটা অরিজিনাল ফিশবনের ভাই, ফিশবন ভাই, অরিজিনাল ফিশবন ভাই, hundred export, hundred export ভাই।
বাহ জোস, অরিজিনাল। বাহ, এই যে দেখেন hundred export,
আমরা এক্সপোর্টগুলো মেনটেন করার চেষ্টা করি ভাই। এই যে এরকম প্রিমিয়াম করে আসবে ভাই সবগুলা।
এই যে এর প্রিমিয়াম করে থাকবে।
হ্যাঁ,
জোস কিন্তু,
একটা ওলমানি ভিত্তে এই যে দেখেন, এগুলো প্রিমিয়াম ভাই, এই যে একটা আছে একটা আছে, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ভাই সব।
বাহ অস্থির কিন্তু কালেকশন। বাহ হুম
আমাদের ওলমানি এগুলো হান্ড্রেড এক্সপোর্ট।
এগুলো সাইজ কি কি ভাই?
এগুলো সাইজ তিনোটা ভাই, এম এল এক্সেল তিনোটা সাইজ পাবেন ভাই আমাদের ঠিক আছে।
বাহ জোস কিন্তু।
একটা ফুলাতার ভিত্তে ভাই, মানে ফুলাতার ভিত্তে সিকোয়েন্স কাজ করা, এগুলো পার্টি শার্ট ভাই, এগুলো পার্টি শার্ট।
এক পার্টি শার্ট, এক পার্টি শার্ট, হুম জোস কিন্তু কালেকশনগুলো।
এটা যারা পারচেস করবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
এটার মধ্যে কিন্তু আপনারা হাতাটা দেখেছেন, এটা কিন্তু ফুল হাতা।
এটা ফুলাতা ভাই, এটাতে হাপাতা আছে ফুলাতাও আছে ভাই।
হুম এটার প্রাইস কত?
এটা ভাই ছয়শো পঞ্চাশ টাকা ভাই, অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভাই এগুলোর প্রাইস।
ছয়শো পঞ্চাশ টাকা। বাহ এই যে একটা কালেকশন
এই একটা কালেকশন ভাই, এটাতে হাপাতা আছে ফুলাতা আছে ভাই, এটার প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। বাহ জোস কিন্তু। হুম বাহ এই কালেকশনটা ইউনিক কিন্তু।
একটা দেখতে পারেন ভাই, এটা পকেটের ডিজাইনগুলো দেখেন না ভাই, পুরো ইউনিক ভাই আমাদের।
হুম জোস কালেকশন ছয়শো পঞ্চাশ টাকা।
যেটা পারচেস করেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভাই, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
বাহ
এই একটা আছে,
হুম হুম অস্থির কিন্তু কালেকশনগুলো। এগুলোর প্রাইস কত করে?
এগুলো প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা ভাই। এটাতে স্ন্যাপ বাটন ভাই, সম্পূর্ণ স্ন্যাপ বাটন ভাই।
সম্পূর্ণ স্টাম্প বাটন।
আপনারা যেগুলো পড়বেন সেগুলো বুঝতে পারবেন আমাদের কোয়ালিটিগুলো কিন্তু প্রিমিয়াম ভাই। এই একটা দেখতে পারেন,
এই একটা, বাহ এই কালেকশনটাও কিন্তু অস্থির।
এই কালেকশনটা পুরো জোস ভাই।
হুম
আপনি দেখেন কতটা প্রিমিয়াম আমাদের এই কালেকশনগুলো, ধরে দেখতে পারবেন।
অস্থির কিন্তু, গরমের আরাম হিসাবে পড়তে পারে।
গরমের আরাম ভাই, অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভাই, অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
ছয়শো পঞ্চাশ টাকা।
আরো কিছু প্রিমিয়াম কোয়ালিটির ভিত্তিতে এই যে ভাই, এগুলো দেখেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে ভাই।
বাহ এই একটা কালেকশন অস্থির কিন্তু।
এই একটা প্রাইস ভাই ছয়শো পঞ্চাশ টাকা ভাই। এগুলা এটা ছয়শো পঞ্চাশ টাকা করে ভাই।
এগুলো কত করে?
এগুলো আমাদের যেগুলো সেল ছিল আটশো পঞ্চাশ নয়শো করে ভাই, ছয়শো পঞ্চাশ টাকা অনলি, অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
ছয়শো পঞ্চাশ টাকা। এক ট্রাকের প্রোডাক্ট কত দিচ্ছেন? অনলি ছয়শো পঞ্চাশ। বাহ জোস। এই কালেকশনটা বাহ অস্থির, পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে হাফ হাতার ভিতরে ভাই অনলি পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
এই একটা কালেকশন অস্থির কিন্তু।
এই একটা কালেকশন ভাই অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা ভাই গুচ্ছির ভিতরে।
বাহ এই একটা ভাই যারা যারা নিবে কিভাবে আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে?
হুম ভাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এই ভিডিওর ভিতরে ভাই, হোয়াটসঅ্যাপে আসা, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে ভাই আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবে।
আর ভাই কেউ যদি শপে আসতে চায়
শপে আসতে চাই তাহলে ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা দুইশো উনত্রিশ নাম্বার শপ ভাই আমাদের।
আর হচ্ছে অনলাইনে নিতে চাইলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
অনলাইন অনলাইনে নিতে হলে ভাই ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা ভাই।
ওকে যারা যারা যারা
আর মেসেজ করলে আমরা বুঝতে পারবো, মেসেজ করলে আমরা সবকিছু দিয়ে দিব ভাই ওনাদেরকে।
ওকে যারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু ভাইয়াদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবে।
হোয়াটসঅ্যাপ।